ক্রমাগত এমনকি বারবার হতে পারে। সুতরাং দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। ভিডিও ভীষণ ইনফরমেটিভ, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার এক কারণ হিসাবে বলা যায় হরমোনের পরিবর্তন, অর্থাৎ হরমোনাল ইমব্যালেন্স, যেমন মেনোপজ, প্রেগন্যান্সি অবস্থা বা কিছু মেডিসিন জনিত সমস্যা যৌন ইচ্ছা এবং কার্যকারিতাকে প্রভাবিত করতে পারে, যেমন অ্যান্টিডিপ্রেসেন্ট এবং অ্যান্টিহাইপারটেনসিভ সহ কিছু ওষুধের সাইড এফেক্টস মহিলাদের যৌন আগ্রহ এবং কর্মক্ষমতাকে নষ্ট করে। নাম্বার দুই হিসাবে বলা যায় মানসিক কারণ, অর্থাৎ মেন্টাল হেলথ, যেমন হতাশা, উদ্বেগ এবং স্ট্রেস ইত্যাদি সমস্যা মহিলাদের যৌন ইচ্ছা নষ্ট করে দেয়। নম্বর তিন হল সম্পর্কের সমস্যা। অনেক সময় সঙ্গীর সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং এবং ঘনিষ্ঠতার অভাবের কারণে মহিলাদের যৌন আগ্রহ কমে যেতে পারে। এরপরে জানা যাক এক্ষেত্রে কি কি লক্ষণ বা সিমটম হতে পারে। এ ব্যাপারে প্রখ্যাত চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ ডক্টর গৌতম ঝা বলেন, ডার হাইপোঅ্যাক্টিভ সেক্সুয়াল ডিজায়ার ডিসঅর্ডার বা এইচএসডিডি, যা যৌন কল্পনা এবং যৌন কার্যকলাপের আকাঙ্ক্ষার অভাব বা অনুপস্থিতি হয়। নম্বর দুই হল যৌন উত্তেজনাজনিত ব্যাধি, এর মধ্যে শারীরিক প্রতিক্রিয়ার অভাব, ভ্যাজাইনাল ডিজিজেস ইত্যাদি। নম্বর তিন, অর্গাজমিক ডিসঅর্ডার। এক্ষেত্রে যৌন উত্তেজনা এবং উদ্দীপনা থাকা সত্ত্বেও অর্গাজমিক ডিসঅর্ডারগুলি প্রচণ্ড উত্তেজনা অর্জনে অসুবিধার সাথে জড়িত। এটি হতাশাজনক হতে পারে এবং যৌন তৃপ্তি হ্রাস করতে পারে। এই ক্ষেত্রে বন্ধ্যাত্ব আসতে পারে। এছাড়া ডিসপারুনিয়া বা মিলনের সময় ব্যথা এবং ভ্যাজিনিসমাস সমস্যা বা লক্ষণ থাকতে পারে। এরপরে জানা যাক এর সমাধান বা চিকিৎসার কথায়। এক্ষেত্রে ডক্টর গৌতম ঝা বলেন, যেহেতু এর কারণ একাধিক, তাই সঠিক ডায়াগনোসিস করে সঠিক কারণের চিকিৎসা করতে হবে। হতাশ হবেন না, সঠিক সুচিকিৎসাই এ রোগ পূর্ণ নিরাময় সম্ভব। নিজের থেকে মেডিসিন নিবেন না, বিশেষজ্ঞ চিকিৎসকের চিকিৎসা নিবেন। সুতরাং আজ এ পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি। ভালো থাকুন, সকলকে ধন্যবাদ। JSS HEALTH টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় মহিলাদের যৌন ইচ্ছার অভাবের কারণ ও চিকিৎসা। বর্তমান আধুনিক যুগে এই সমস্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। মহিলাদের যৌন অনিচ্ছা, যা মহিলা যৌন কর্মহীনতা বা এফএসডি নামেও পরিচিত, এক্ষেত্রে অনেকগুলি কারণ মনে করা হয়।
মহিলাদের এই সমস্যা জীবনের যে কোনো পর্যায়ে ঘটতে পারে এবং ক্রমাগত এমনকি বারবার হতে পারে। সুতরাং দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। ভিডিও ভীষণ ইনফরমেটিভ, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার এক কারণ হিসাবে বলা যায় হরমোনের পরিবর্তন, অর্থাৎ হরমোনাল ইমব্যালেন্স, যেমন মেনোপজ, প্রেগন্যান্সি অবস্থা বা কিছু মেডিসিন জনিত সমস্যা যৌন ইচ্ছা এবং কার্যকারিতাকে প্রভাবিত করতে পারে, যেমন অ্যান্টিডিপ্রেসেন্ট এবং অ্যান্টিহাইপারটেনসিভ সহ কিছু ওষুধের সাইড এফেক্টস মহিলাদের যৌন আগ্রহ এবং কর্মক্ষমতাকে নষ্ট করে। নাম্বার দুই হিসাবে বলা যায় মানসিক কারণ, অর্থাৎ মেন্টাল হেলথ, যেমন হতাশা, উদ্বেগ এবং স্ট্রেস ইত্যাদি সমস্যা মহিলাদের যৌন ইচ্ছা নষ্ট করে দেয়। নম্বর তিন হল সম্পর্কের সমস্যা। অনেক সময় সঙ্গীর সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং এবং ঘনিষ্ঠতার অভাবের কারণে মহিলাদের যৌন আগ্রহ কমে যেতে পারে। এরপরে জানা যাক এক্ষেত্রে কি কি লক্ষণ বা সিমটম হতে পারে। এ ব্যাপারে প্রখ্যাত চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ ডক্টর গৌতম ঝা বলেন, ডার হাইপোঅ্যাক্টিভ সেক্সুয়াল ডিজায়ার ডিসঅর্ডার বা এইচএসডিডি, যা যৌন কল্পনা এবং যৌন কার্যকলাপের আকাঙ্ক্ষার অভাব বা অনুপস্থিতি হয়। নম্বর দুই হল যৌন উত্তেজনাজনিত ব্যাধি, এর মধ্যে শারীরিক প্রতিক্রিয়ার অভাব, ভেগানাল ডিজিজেস ইত্যাদি। নম্বর তিন, অর্গাজমিক ডিসঅর্ডার। এক্ষেত্রে যৌন উত্তেজনা এবং উদ্দীপনা থাকা সত্ত্বেও অর্গাজমিক ডিসঅর্ডারগুলি প্রচণ্ড উত্তেজনা অর্জনে অসুবিধার সাথে জড়িত। এটি হতাশাজনক হতে পারে এবং যৌন তৃপ্তি হ্রাস করতে পারে। এই ক্ষেত্রে বন্ধ্যাত্ব আসতে পারে। এছাড়া ডিসপারুনিয়া বা মিলনের সময় ব্যথা এবং ভ্যাজিনিসমাস সমস্যা বা লক্ষণ থাকতে পারে। এরপরে জানা যাক এর সমাধান বা চিকিৎসার কথায়। এক্ষেত্রে ডক্টর গৌতম ঝা বলেন, যেহেতু এর কারণ একাধিক, তাই সঠিক ডায়াগনোসিস করে সঠিক কারণের চিকিৎসা করতে হবে। হতাশ হবেন না, সঠিক সুচিকিৎসাই এরোগ পূর্ণ নিরাময় সম্ভব। নিজের থেকে মেডিসিন নিবেন না, বিশেষজ্ঞ চিকিৎসকের চিকিৎসা নিবেন। সুতরাং আজ এ পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি। ভালো থাকুন, সকলকে ধন্যবাদ। JSS HEALTH TV তে আপনাদের সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় মহিলাদের যৌন ইচ্ছার অভাবের কারণ ও চিকিৎসা।
বর্তমান আধুনিক যুগে এই সমস্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। মহিলাদের যৌন অনিচ্ছা, যা মহিলা যৌন কর্মহীনতা বা এফএসডি নামেও পরিচিত, এক্ষেত্রে অনেকগুলি কারণ মনে করা হয়। মহিলাদের এই সমস্যা জীবনের যে কোনো পর্যায়ে ঘটতে পারে এবং ক্রমাগত, এমনকি বারবার হতে পারে। সুতরাং দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। ভিডিও ভীষণ ইনফরমেটিভ, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার এক কারণ হিসাবে বলা যায় হরমোনের পরিবর্তন, অর্থাৎ হরমোনাল ইমব্যালেন্স, যেমন মেনোপজ, প্রেগন্যান্সি অবস্থা বা কিছু মেডিসিন জনিত সমস্যা যৌন ইচ্ছা এবং কার্যকারিতাকে প্রভাবিত করতে পারে, যেমন অ্যান্টিডিপ্রেসেন্ট এবং অ্যান্টিহাইপারটেনসিভ সহ কিছু ওষুধের সাইড এফেক্টস মহিলাদের যৌন আগ্রহ এবং কর্মক্ষমতাকে নষ্ট করে। নাম্বার দুই হিসাবে বলা যায় মানসিক কারণ, অর্থাৎ মেন্টাল হেলথ, যেমন হতাশা, উদ্বেগ এবং স্ট্রেস ইত্যাদি সমস্যা মহিলাদের যৌন ইচ্ছা নষ্ট করে দেয়। নম্বর তিন হল সম্পর্কের সমস্যা। অনেক সময় সঙ্গীর সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং এবং ঘনিষ্ঠতার অভাবের কারণে মহিলাদের যৌন আগ্রহ কমে যেতে পারে। এরপরে জানা যাক এক্ষেত্রে কি কি লক্ষণ বা সিমটম হতে পারে। এ ব্যাপারে প্রখ্যাত চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ ডক্টর গৌতম ঝা বলেন, ডার হাইপোঅ্যাক্টিভ সেক্সুয়াল ডিজায়ার ডিসঅর্ডার বা এইচএসডিডি, যা যৌন কল্পনা এবং যৌন কার্যকলাপের আকাঙ্ক্ষার অভাব বা অনুপস্থিতি হয়। নম্বর দুই হল যৌন উত্তেজনাজনিত ব্যাধি, এর মধ্যে শারীরিক প্রতিক্রিয়ার অভাব, ভেগানাল ডিজিজেস ইত্যাদি। নম্বর তিন, অর্গাজমিক ডিসঅর্ডার। এক্ষেত্রে যৌন উত্তেজনা এবং উদ্দীপনা থাকা সত্ত্বেও অর্গাজমিক ডিসঅর্ডারগুলি প্রচণ্ড উত্তেজনা অর্জনে অসুবিধার সাথে জড়িত। এটি হতাশাজনক হতে পারে এবং যৌন তৃপ্তি হ্রাস করতে পারে। এই ক্ষেত্রে বন্ধ্যাত্ব আসতে পারে। এছাড়া ডিসপারুনিয়া বা মিলনের সময় ব্যথা এবং ভ্যাজিনিসমাস সমস্যা বা লক্ষণ থাকতে পারে। এরপরে জানা যাক এর সমাধান বা চিকিৎসার কথায়। এক্ষেত্রে ডক্টর গৌতম ঝা বলেন, যেহেতু এর কারণ একাধিক, তাই সঠিক ডায়াগনোসিস করে সঠিক কারণের চিকিৎসা করতে হবে। হতাশ হবেন না, সঠিক সুচিকিৎসায় এ রোগ পূর্ণ নিরাময় সম্ভব।
নিজের থেকে মেডিসিন নিবেন না, বিশেষজ্ঞ চিকিৎসকের চিকিৎসা নিবেন। সুতরাং আজ এ পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি। ভালো থাকুন, সকলকে ধন্যবাদ। JSS HEALTH টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় মহিলাদের যৌন ইচ্ছার অভাবের কারণ ও চিকিৎসা। বর্তমান আধুনিক যুগে এই সমস্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। মহিলাদের যৌন অনিচ্ছা, যা মহিলা যৌন কর্মহীনতা বা এফএসডি নামেও পরিচিত, এক্ষেত্রে অনেকগুলি কারণ মনে করা হয়। মহিলাদের এই সমস্যা জীবনের যে কোনো পর্যায়ে ঘটতে পারে এবং ক্রমাগত, এমনকি বারবার হতে পারে। সুতরাং দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। ভিডিও ভীষণ ইনফরমেটিভ, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার এক কারণ হিসাবে বলা যায় হরমোনের পরিবর্তন, অর্থাৎ হরমোনাল ইমব্যালেন্স, যেমন মেনোপজ, প্রেগন্যান্সি অবস্থা বা কিছু মেডিসিন জনিত সমস্যা যৌন ইচ্ছা এবং কার্যকারিতাকে প্রভাবিত করতে পারে, যেমন অ্যান্টিডিপ্রেসেন্ট এবং অ্যান্টিহাইপারটেনসিভ সহ কিছু ওষুধের সাইড এফেক্টস মহিলাদের যৌন আগ্রহ এবং কর্মক্ষমতাকে নষ্ট করে। নাম্বার দুই হিসাবে বলা যায় মানসিক কারণ, অর্থাৎ মেন্টাল হেলথ, যেমন হতাশা, উদ্বেগ এবং স্ট্রেস ইত্যাদি সমস্যা মহিলাদের যৌন ইচ্ছা নষ্ট করে দেয়। নম্বর তিন হল সম্পর্কের সমস্যা। অনেক সময় সঙ্গীর সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং এবং ঘনিষ্ঠতার অভাবের কারণে মহিলাদের যৌন আগ্রহ কমে যেতে পারে। এরপরে জানা যাক এক্ষেত্রে কি কি লক্ষণ বা সিমটম হতে পারে। এ ব্যাপারে প্রখ্যাত চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ ডক্টর গৌতম ঝা বলেন, ডার হাইপোঅ্যাক্টিভ সেক্সুয়াল ডিজায়ার ডিসঅর্ডার বা এইচএসডিডি, যা যৌন কল্পনা এবং যৌন কার্যকলাপের আকাঙ্ক্ষার অভাব বা অনুপস্থিতি হয়। নম্বর দুই হল যৌন উত্তেজনাজনিত ব্যাধি, এর মধ্যে শারীরিক প্রতিক্রিয়ার অভাব, ভেগানাল ডিজিজেস ইত্যাদি। নম্বর তিন, অর্গাজমিক ডিসঅর্ডার। এক্ষেত্রে যৌন উত্তেজনা এবং উদ্দীপনা থাকা সত্ত্বেও অর্গাজমিক ডিসঅর্ডারগুলি প্রচণ্ড উত্তেজনা অর্জনে অসুবিধার সাথে জড়িত। এটি হতাশাজনক হতে পারে এবং যৌন তৃপ্তি হ্রাস করতে পারে। এই ক্ষেত্রে বন্ধ্যাত্ব আসতে পারে। এছাড়া ডিসপারুনিয়া বা মিলনের সময় ব্যথা এবং ভ্যাজিনিসমাস সমস্যা বা লক্ষণ থাকতে পারে।
এরপরে জানা যাক এর সমাধান বা চিকিৎসার কথায়। এক্ষেত্রে ডক্টর গৌতম ঝা বলেন, যেহেতু এর কারণ একাধিক, তাই সঠিক ডায়াগনোসিস করে সঠিক কারণের চিকিৎসা করতে হবে। হতাশ হবেন না, সঠিক সুচিকিৎসায় এ রোগ পূর্ণ নিরাময় সম্ভব। নিজের থেকে মেডিসিন নিবেন না, বিশেষজ্ঞ চিকিৎসকের চিকিৎসা নিবেন। সুতরাং আজ এ পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি। ভালো থাকুন, সকলকে ধন্যবাদ। JSS HEALTH টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় মহিলাদের যৌন ইচ্ছার অভাবের কারণ ও চিকিৎসা। বর্তমান আধুনিক যুগে এই সমস্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। মহিলাদের যৌন অনিচ্ছা, যা মহিলা যৌন কর্মহীনতা বা এফএসডি নামেও পরিচিত, এক্ষেত্রে অনেকগুলি কারণ মনে করা হয়। মহিলাদের এই সমস্যা জীবনের যে কোনো পর্যায়ে ঘটতে পারে এবং ক্রমাগত এমনকি বারবার হতে পারে। সুতরাং দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। ভিডিও ভীষণ ইনফরমেটিভ, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার এক কারণ হিসাবে বলা যায় হরমোনের পরিবর্তন, অর্থাৎ হরমোনাল ইমব্যালেন্স, যেমন মেনোপজ, প্রেগন্যান্সি অবস্থা বা কিছু মেডিসিন জনিত সমস্যা যৌন ইচ্ছা এবং কার্যকারিতাকে প্রভাবিত করতে পারে, যেমন অ্যান্টিডিপ্রেসেন্ট এবং অ্যান্টিহাইপারটেনসিভ সহ কিছু ওষুধের সাইড এফেক্টস মহিলাদের যৌন আগ্রহ এবং কর্মক্ষমতাকে নষ্ট করে। নাম্বার দুই হিসাবে বলা যায় মানসিক কারণ, অর্থাৎ মেন্টাল হেলথ, যেমন হতাশা, উদ্বেগ এবং স্ট্রেস ইত্যাদি সমস্যা মহিলাদের যৌন ইচ্ছা নষ্ট করে দেয়। নম্বর তিন হল সম্পর্কের সমস্যা। অনেক সময় সঙ্গীর সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং এবং ঘনিষ্ঠতার অভাবের কারণে মহিলাদের যৌন আগ্রহ কমে যেতে পারে। এরপরে জানা যাক এক্ষেত্রে কি কি লক্ষণ বা সিমটম হতে পারে। এ ব্যাপারে প্রখ্যাত চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ ডক্টর গৌতম ঝা বলেন, ডার হাইপোঅ্যাক্টিভ সেক্সুয়াল ডিজায়ার ডিসঅর্ডার বা এইচএসডিডি, যা যৌন কল্পনা এবং যৌন কার্যকলাপের আকাঙ্ক্ষার অভাব বা অনুপস্থিতি হয়। নম্বর দুই হল যৌন উত্তেজনাজনিত ব্যাধি, এর মধ্যে শারীরিক প্রতিক্রিয়ার অভাব, ভেগানাল ডিজিজেস ইত্যাদি। নম্বর তিন অর্গাজমিক ডিসঅর্ডার। এক্ষেত্রে যৌন উত্তেজনা এবং উদ্দীপনা থাকা সত্ত্বেও অর্গাজমিক ডিসঅর্ডারগুলি প্রচণ্ড উত্তেজনা অর্জনে অসুবিধার সাথে জড়িত। এটি হতাশাজনক হতে পারে এবং যৌন তৃপ্তি হ্রাস করতে পারে। এই ক্ষেত্রে বন্ধ্যাত্ব আসতে পারে। এছাড়া ডিসপারুনিয়া বা মিলনের সময় ব্যথা এবং ভ্যাজিনিসমাস সমস্যা বা লক্ষণ থাকতে পারে। এরপরে জানা যাক এর সমাধান বা চিকিৎসার কথায়। এক্ষেত্রে ডক্টর গৌতম ঝা বলেন, যেহেতু এর কারণ একাধিক, তাই সঠিক ডায়াগনোসিস করে সঠিক কারণের চিকিৎসা করতে হবে। হতাশ হবেন না, সঠিক সুচিকিৎসায় এ রোগ পূর্ণ নিরাময় সম্ভব। নিজের থেকে মেডিসিন নিবেন না, বিশেষজ্ঞ চিকিৎসকের চিকিৎসা নিবেন। সুতরাং আজ এ পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি। ভালো থাকুন, সকলকে ধন্যবাদ।